জয়গোপাল বসেই পড়েছি, দেখতেই পাচ্ছ মাটির থালায় কলা পাতাতে দু রকমের রাইস, পোলাও আছে, সাদা ভাত আছে, গন্ধরাজ লেবু আছে, আর গন্ধরাজ কিন্তু ঘোলও রয়েছে, যেটা খুবই প্রয়োজন গরমের মধ্যে। আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, ঘি আছে, আর আছে ডাল আছে, স্যালাড রয়েছে, মটর পনির আছে, আর আছে মাটন চিংড়ি, আর হলো চাটনি, আর মিষ্টি দই, পাঁপড়। এটা হলো এঁচোড়, আর এখানে আছে মাটন, মাটন কিন্তু দুই পিস রয়েছে, আর চিংড়ি মালাইকারি দেখতে পাচ্ছ, চাটনি আছে, আর মিষ্টি দই কিন্তু রয়েছে, আর সঙ্গে আছে পাঁপড়। তো চলো বেশি না কথা বলে খাওয়া যাক। আর যে থালিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু শেয়ারেবল নয়, বুঝতেই পারছো, এটা কিন্তু একজনের জন্য। জয় গোপাল বলে কিন্তু বসে পড়েছে, দেখতে পাচ্ছ ঘি, এই গাওয়া ঘি আর কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ। চলো মুখে চালানটা করি। হুম, কাঁচা লঙ্কা দারুণ, দারুণ টেস্ট। দেখতে পাচ্ছ বেগুন ভাজা, বেগুন ভাজাটা নিলাম একটুখানি, বেগুন ভাজা আর ডাল। ডালের মধ্যে কিন্তু কাজু বাদাম আছে, মটর রয়েছে। চলো খাওয়া যাক। ওহ, ডালের সাথে বেগুন ভাজা দিয়ে কে কে পছন্দ করো অবশ্য কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগলো কিন্তু। এবার আমি ট্রাই করছি পনির, দেখতে পাচ্ছ মটর পনির, একটুখানি পনির আর গ্রেভি নিলাম। চলো পনিরের সাথে খাওয়া যাক। হুম, দারুণ, খুব সুন্দর, পনিরটাও নরম ছিল আর গ্রেভিটা দারুণ। শুরু করছি মাটন, মাটন দিয়ে বাসন্তী পোলাও আর এক পিস মাটন। চলো খাওয়া যাক। ওহ, মাখা মাখা করে, হুম, কোনো কথা হবে না, দারুণ টেস্টি, দারুণ টেস্টি। প্রত্যেকটা খাবার দারুণ লাগলো আমাদের। একটা খাবার কিন্তু খুবই সুন্দর খেতে। আর যেটা শেষ করতে হবে সেটা হলো চাটনি। চাটনি তো আমার ভীষণ প্রিয়, আর এ সময় গরমে চাটনি খাওয়াটা খুবই দরকার। আর এটা কিন্তু আমের চাটনি কিন্তু। চলো চাটনিটা খাওয়া যাক। ও চাটনি, এ হলো আম। হুম, চাটনি খেয়ে মুগ্ধ হয়ে গেলাম। ওগুলো খেতে হলে চলে আসতে হবে সাবেকিয়ানাতে। আর আজকের ভিডিওটাকে আমি এখানে কমপ্লিট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি একবার বলবো অবশ্যই কিন্তু আসো সাবেকিয়ানাতে। কাল থেকে শুরু হয়ে যাচ্ছে ধামাকাদার অফার, মাত্র তিনশো পনেরো টাকায় পনেরো রকমের আইটেম। তো চলো আজকের ভিডিওটাকে টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।